অবিবাহিত যুবক ভাইদের তিনটি মারাত্মক ভুল হয়ে থাকে, আমি হর হামেশাই চেম্বারে পাই। একটা ভুল হচ্ছে নিজেকে জাস্টিফাই করার জন্য, নিজের যৌনশক্তি পরীক্ষা করার জন্য তারা কখনো কখনো পতিতালয়ে যায়, তারা ধ্বংস হয়ে আসে। আপনার খারাপ বন্ধু আপনাকে বলবে, দোস্ত তুমি নিজেকে আগে যাচাই করে নাও। আমি অনেক রুগী দেখেছি, বিশ্বাস করেন, তোমরা আপনারও মানে যেই রুগী এটা করছে তার ইচ্ছা ছিল আর বন্ধুটা ধাক্কা দিচ্ছে। আর একটা জিনিস আমি খুব বেশি পেয়েছি, সেটা হচ্ছে অবিবাহিত যুবক, কোনো বিবাহিত মামাতো বোন থাকে, ভাবি থাকে, দূরসম্পর্কের আত্মীয় থাকে, অপরিচিত প্রতিবেশী থাকে, হিউজ পরিমাণ মানে অগণিত, তারা নিজের দুর্বলতাগুলো, সেক্সুয়াল কথাগুলো তার সাথে শেয়ার করে জোরপূর্বক। অনেক সময় দুইজনের সম্মতিতে এই মিলনটা হয়। প্রস্টিটিউট লাগে না। আমাদের বাংলাদেশে সারা বিশ্বে অলিখিত লাইসেন্সবিহীন হাজার হাজার প্রস্টিটিউট আছে, যারা অবৈধ মিলনটাকে তারা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করে। কিয়ামতের আগে এটা প্রচণ্ড আকারে হবে। এরা ধ্বংসের মধ্যে হাবুডুবু খাচ্ছে। যে এটা করছে সেও ধ্বংস হয়ে গেল, যে নারী তাকে সুযোগ দিল সেও ধ্বংস হয়ে গেল। এই জিনিসটা পুরুষের যুবকের মারাত্মক ভুল। আর যারা করেন নাই, আপনি আফসোস করবেন না, আপনি জিতে আছেন, আপনি পবিত্র, আপনি ভালো আছেন, আল্লাহ আপনাকে জিতিয়ে রাখছে। বাবা, আপনি যদি যৌনাঙ্গটাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জিহ্বা আর দুই রানের যে লজ্জাস্থানকে হেফাজত করবে তার জন্য জান্নাত। এটা বিশ্বাসের বিষয়, ইমানের বিষয়। আল্লাহ তাআলা আপনাকে এই শক্তি ইমানটা দিক। আপনি গর্বিত, আপনি গর্বিত পুরুষ, আপনি গর্বিত যুবক, আপনি গর্বিত বোন। আপনি তাদের আনন্দ দেখে আপনি কষ্ট পায়েন না। আমরা আপনার সেই সময়টা মানে খুব শীঘ্রই আপনি বিবাহিত হয়ে যাবেন, বা আপনি যদি এখন বিবাহিত হয়ে থাকেন, এই যৌবনকাল বেশি দিন থাকবে না, মৃত্যুবরণ করতে হবে। হ্যাঁ, অনেক সময় কষ্ট হবে, এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ৩ নম্বর যে ভুলটা করে যুবকরা, হস্তমৈথুন করে নিজেকে দেখে যে টাইমটা কেমন আছে, আজ না কাল না করতে থাকে, করতে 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 লিঙ্গটাকে তো মেরে ফেলে। এত বেশি হস্তমৈথুন করে লিঙ্গর আকার আকৃতি নষ্ট হয়ে যায়, বীর্য পাতলা হয়ে যায়, স্বপ্নদোষ হতে থাকে, ধাতু ক্ষয় হতে থাকে, চোখের দুর্বলতা, হাড়ের মানে বিভিন্ন ধরনের তার মানে হস্তমৈথুনের কুফলগুলো তার ভিতরে সয়লাভ হয়ে যায়। এই তিনটা ভুল থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর সাহায্য লাগবে, ভালো মানুষের সাথে চলতে হবে, এই নফসের সাথে যুদ্ধ করতে হবে, এক্সারসাইজ করতে হবে, ভালো বই পড়তে হবে, গার্ডেনিং করতে হবে, বা আপনি পুষ্করিণী পুকুরে মাছ ধরছেন, মানে এক কথা খেলাধুলা, মানে আপনার জীবনটাকে সুন্দর করে নিজে নিজে সুসজ্জিত করতে হবে, নিজেকে পবিত্র রাখতে হবে, পবিত্র মানুষের সাথে থাকতে হবে, পবিত্র স্ত্রীকে জীবন সঙ্গিনী হিসেবে পাওয়ার জন্য দোয়া করতে হবে এবং প্রচেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।